দীর্ঘদিন ধরে মাইকিং, তারপর নোটিশ দেওয়ার পরেও হুঁশ ফেরেনি অনেক দোকানদারদের, সরিয়ে নেওয়া হয়নি তাদের দোকান। আজ বারাকপুর পৌরসভা ও টিটাগর থানার যৌথ উদ্যোগে বারাকপুর চিড়িয়া মোড়, ঘোষপাড়া রোড, বারাসাত রোডের সমস্ত অবৈধ নির্মাণ ভেঙে গুঁড়িয়ে দিল। কোন অপ্রীতিকর ঘটনা এড়াতে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে।
পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রীড়াগুরু পুরস্কারপ্রাপ্ত মাননীয় মিহির ঘোষের তত্ত্বাবধানে টেবিল টেনিস প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন হতে চলেছে স্মৃতি এডুকেট স্কুল প্রাঙ্গণে। আমাদের ঠিকানা ক্যাঙ্গারু কিড স্কুল, দেবপুকুর, সারদাপল্লী, ব্যারাকপুর। সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে থাকছে পঞ্চাশ পার্সেন্ট বিশেষ ছাড়ের সুবিধা।
Tennis is a game, it is intellectual game.
এটি বরাদ্দ থাকবে তিরিশ আগস্ট পর্যন্ত। Form Barrackpore kangaroo kid school থেকে দেওয়া হচ্ছে।
হকারদের উচ্ছেদ করা হচ্ছে এবং যারা অবৈধভাবে বসে আছে, তো ব্যারাকপুর পৌরসভার উদ্যোগ নিয়ে করা হচ্ছে, করছেন আপনারা?
দেখুন, বারাকপুর পৌরসভা যারা বসেছিল তাদের বেশিরভাগ অংশ তাদেরকে যখনই আমরা মাইকিং করেছি বা চিঠি দিয়েছি বেশিরভাগ সরিয়ে নিয়েছে। যারা সরায়নি তাদেরটা আজকে প্রশাসনের পক্ষ থেকে ভেঙে দেওয়া হচ্ছে।
কোনো রকম বাধা,
না, বাধা কিছু নেই, বাধা কিছু নেই, তারা তো অনেক সময় দেওয়া হয়েছে।
এদের কোনো পরিবার বিকল্প ব্যবস্থার কথা কিছু ভেবেছে?
সেটা সরকার একটা নাম নিয়েছে, প্রত্যেকেরই নাম নিয়েছে, তাদের প্রত্যেকেরই একটা জিও ট্যাগিং কে কোথায় বসেছিল সেটা হয়েছে। এর আগেও আমরা প্রায় ষোলোশো এরকম হকারদের, ষোলোশো হকারকে দশ হাজার টাকা করে আমরা তাদেরকে ইয়ে করেছি, লোন হিসেবে দেওয়া হয়েছে। এখন এটাও আমাদের সেরকম একটা ব্যবস্থা করব,
এটা কতদিন চলবে? এটা আজকে
সেটা বলতে পারছি না, সেটা হ্যাঁ কাজের।
কাজের উপর নির্ভর করবে।
কালারটা মানে।